শির্ক শব্দটা আরবি যার মানে কাউকে শরিক করা অংশীদার করা শরিক করা ইসলামিক পরিভাষায় শির্ক মানে আল্লাহ সাথে অন্য কাউকে শরিক করা শির্ক ইসলামিক ভাষায় বললে এর মানে আল্লাহ সাথে কাউকে করা যদি পাশাপাশি অন্য কারোর ইবাদত করেন সেটা শির সবচেয়ে বড় পাপ আর ইসলাম ধর্মের কথা যদি বলতে হয় অনেক ধর্ম এক ঈশ্বরের বিশ্বাস করে তবে ইসলাম এক আল্লাহকে মানার পাশাপাশি বিশ্বাস করে তৌহিদে তৌহিদ একটা আরবি শব্দ যার মূল আরবি শব্দটা হচ্ছে ওয়াহদা যার অর্থ একত্রিত করা একতাবদ্ধ হওয়া আর তহিদের ক্যাটাগরি মোট তিনটা প্রথমটা তহিদের রুবুবিয়া দ্বিতীয়টা হচ্ছে তহিদ আসমা সিফাত তৃতীয়টা তহিদ আলী বাদা প্রথমটা তহিদ রুবুবিয়া এর অর্থ একত্রিত হওয়া আর মেনে নেয়া যে আল্লাহ কেবলমাত্র একজন একমাত্র তিনি হলেন পালন কর্তা রক্ষাকর্তা পুরো বিশ্ব জগতের পুরো মানুষ জাতির সবাই তার উপর নির্ভরশীল কিন্তু তিনি কারো উপরেই নির্ভরশীল নন এটা প্রথম তহিদের রুবুবিয়া এটা এসেছে আরবি শব্দ রব থেকে অর্থাৎ প্রভু দ্বিতীয়টা হচ্ছে তহিদ আসমা সিফাত যার মানে একত্রিত হওয়া আল্লাহ তালার নাম ও বিষয়ে। এই ক্যাটাগরিকে আবার পাঁচ ভাগে ভাগ করা হয়েছে এক নম্বর যে আমাদের স্রষ্টা আল্লাহকে শুধুমাত্র সেই নামগুলো দিয়েই ডাকা যাবে যেগুলো তিনি নিজেই দিয়েছেন অন্য কোনো নাম না দুই নম্বর পয়েন্ট আল্লাহর বর্ণনা দেব একমাত্র সেইভাবে যেভাবে তিনি কোরআনে নিজের বর্ণনা দিয়েছেন আর যেভাবে বর্ণনা দিয়েছেন ও মোহাম্মদাম তিন নম্বর আল্লাহন তালার কোন একটা বৈশিষ্ট্য তার সৃষ্টির উপর আরোপ করা যাবে না যেমন ধরুন আল্লাহ তালা চিরস্থায়ী বলতে পারবেন না একজন মানুষকে আমি চিনি যে চিরস্থায়ী আল্লাহ তালার কোনো শুরু নেই বলতে পারবেন না একজন মানুষকে আমি চিনি যার কোনো শুরু নেই চার নম্বর হচ্ছে আল্লাহ সামান তালাকে যে নাম দেওয়া হবে সেটা শুধুমাত্র তার অন্য কারো নয় আপনি কোন মানুষকে এমন নাম দিতে পারবেন না যেটা আল্লাহ তালার নাম যেমন ধরুন রহমান নাম দিতে পারবেন আব্দুর রহমান খালি বা আল্লাহ আপনি কোনো মানুষকে রহমান নাম দিবেন না অথবা আল্লাহ বলবেন না বলতে পারবেন আব্দুল্লাহ অর্থাৎ আল্লাহর দাস তাহলে আমরা যখন কোনো মানুষের নাম রাখবো সেখানে যদি আল্লাহর নাম ব্যবহার করতে চান তাহলে বলবেন আল্লাহর দাস আব্দুল্লাহ আব্দুর রহমান আব্দুল করিম শেষ পয়েন্ট হচ্ছে যে সব বৈশিষ্ট্যগুলো মানুষের মধ্যে আছে সেগুলো আল্লাহর উপর আরোপ করা যাবে না যেমন ধরেন মানুষ ভুল করতে পারে এটা বলতে পারবেন না যে আল্লাহ ভুল করেছেন ঈশ্বর ভুল করেন তাহলে সৃষ্টির বৈশিষ্ট্য আল্লাহর উপর আরোপ করা যাবে না এই পাঁচটা টাইপ সেটা হচ্ছে তৌহিদ আসম সিফাত যদি এখানকার একটাও অমান্য করেন তাহলে আপনি তৌহিদকে অমান্য করছেন তৃতীয় ক্যাটাগরি হচ্ছে তৌহিদ ইবাদা যার মানে আল্লাহ সামানা তালা ব্যতীত অন্য কারো ইবাদত না করা এক আল্লাহকে বিশ্বাস করাই যথেষ্ট নয় এক শুধুমাত্র এক বিশ্বাস করে কিন্তু তৌহিদের এই তিনটা ক্যাটাগরিতে এক আল্লাহকে মানার পাশাপাশি যদি তার সাথে কাউকে শরিক করি সেটা হবে শির্ক পবিত্র কোরআনে এরকম অনেক ধরণ আছে যেমন ধরেন বলা হয়েছে যখন মূর্তি পূজা জিজ্ঞেস করবে যে তোমাদের সৃষ্টিকর্তাকে তারা বলবে আল্লাহলী কারেন তারা বলবে আল্লাহ ক্ষমতা আল্লাহর ক্ষমতার অধীনে আছে পৃথিবী আর আকাশমন্ডলী তিনি সব প্রাণীকে ও মৃত্যু দেন তিনি সব শুনতে পান তাহলে অন্য কাউকে তার শরিক করছো কেন শুধু আল্লাহকে বিশ্বাস করলেন ভালো বৈশিষ্ট্য দিলেন তহিদার রুবি সেটা যথেষ্ট নয় আল্লাহকে সুন্দর নাম দেওয়া তহিদে সিফাত যথেষ্ট নয় তিন টাইম মেনে চলতে হবে যদি আল্লাহ সামানা তালার পাশাপাশি অন্য কারো ইবাদত করেন যদি তৌহিদের একটামাত্র ক্যাটাগরি ভাঙেন সেটাকে বলা হবে শিখ ভাগুক প্রথম ক্যাটাগরি দ্বিতীয় বা তৃতীয় এখানে আল্লাহ করণে বলছেন আর উদাহরণ দিচ্ছেন যে মুসলিমরা এক ঈশ্বরে বিশ্বাস করে সুন্দর নামও দিয়েছে আল্লাহ তবে পাশাপাশি অন্য কারো ইবাদত করছে তার শিখ মানে তৌহিদের তিনটা ক্যাটাগরির যে কোনো একটাকে ভাঙা কাউকে শরিক করা আর ইসলামে এটা সবচেয়ে বড় পাপ আশা করি উত্তরটা পেয়েছেন বোন ওয়াকিদাওয়ান